খুবই গুরুত্বপূর্ণ একটা দিন এই দিনে নিষেধাজ্ঞা কাটিয়ে নাসির হোসেন আবারও ক্রিকেটে ব্যাক করেছেন ব্যাক করার পরে বিস্ফোরক মন্তব্য করেছেন এবং যা জানিয়েছেন সেটা আমার কাছে মনে হয় যে অকোপটে খুব কম ক্রিকেটারই জানাতে পারেন সিলেকশন প্যানেলের সদস্যদের অপছন্দের কারণে সিলেকশন প্যানেলের সদস্য মানে হচ্ছে ব্যক্তি পছন্দ অপছন্দের হিসাব নিকাশ চলে আসছে এবং সেই সিলেকশন প্যানেলের সদস্যদের পছন্দ অপছন্দের কারণে নাসির হোসেনের জাতীয় দলের ক্যারিয়ার দীর্ঘায়িত হয় নাই এখন আপনার মনে করতে পারেন যে অনেক সময় নাসির হোসেন অনেক টাইপের কথাবার্তা বলেন তাকে তো ট্রাস্ট করার দরকার নেই নাসির হোসেনের কথা ঠিক ঠিকানা নেই যদি এটা আমি মেনেও নিই সিলেকশন প্যানেলের পছন্দ অপছন্দের কারণে বাংলাদেশে অসংখ্য ক্রিকেটারের ভবিষ্যৎ যে নষ্ট হয়েছে অসংখ্য ক্রিকেটার এখনো যারা ইমার্জিং যাদের সেই সম্ভাবনা রয়েছে তাদের যে স্বপ্নগুলো অনেক বেশি গ্লুমি হয়ে গেছে সেটা কিন্তু ভাই খুবই সত্য আপনি যদি খেয়াল করে দেখেন গতকালকে শামীম হোসেন পাটোয়ারি অসাধারণ একটা ইনিংস খেলেছেন প্রাইম ব্যাংকের হয়ে যেই ম্যাচে তার দল হেরেছে একশো পোনে দুশো রান করতে পারে নাই তিনি করেছেন একষট্টি বলে উননব্বই রান মাথায় রাখুন পুরো ঢাকা প্রিমিয়ার লিগে কনসিস্টেন্ট শামীম হোসেন পাটোয়ারি ন্যাশনাল টিমের হয়ে ন্যাশনাল টিমের লাল সবুজের জার্সিতে তিনি কনসিস্টেন্ট কিন্তু এই শামীম হোসেন পাটোয়ারিকে শুধুমাত্র লাইক করেন না পছন্দ করেন না ভালো লাগে না অথবা জায়গা মতো ওয়াইলিং করতে পারেন না দেখে তিনি জাতীয় দলের ক্রিকেটারদের যে কেন্দ্র চুক্তিতে রাখা হয়েছে সেখানটায় তিনি নেই আরেকটা মজার এক্সাম্পল দিই তামিম ইকবাল খান মনে করেন একটা সময় তাকে নিয়ে বলা হইলো যে তামিম ইকবাল তার ফিটনেস নিয়ে এটা নেই ওটা নিয়ে সমস্যা রয়েছে আবার একই ব্যক্তি পরবর্তী সময় বললো যে তিনি একজন গ্রেট ক্রিকেটার সাকিব আল হাসান ভুলে যান পলিটিক্স অন্য কিছু বাদ দেন একজন ক্রিকেটার সাকিব আল হাসান যখন চ্যাম্পিয়ন্স ট্রফি দলের ব্যাখ্যা যাওয়া হলো যে কেন সাকিবকে রাখা হয়নি যেই ব্যাখ্যাটা দেওয়া হয়েছে সাকিব আল হাসান এমন একজন ক্রিকেটার যার ব্যাটিংটা আসলে খুব বেশি অ্যাপ্রোপ্রিয়েট না ফর সিকিউরিং হিজ প্লেস ইন দ্য ন্যাশনাল টিম খেয়াল করে দেখবেন এই যে প্রত্যেকটা ঘটনা ঘটেছে এমন ভাবে ভাবা যায় অথচ সেই সাকিব আল হাসানের লাস্ট টেন ইন্টারন্যাশনাল ইনিংসের দিকে যদি চাকানো যেত বাংলাদেশের ব্যাটিং লাইন আপের কোনো ব্যাটারের থেকে সেটাকে খারাপ বলার কোনো অপশন ছিল না সো এই ঘটনাগুলো ঘটেছে এই ঘটনাগুলো ঘটছে নাসির হোসেনের ক্ষেত্রে ঘটেছে ইমরুল কায়েসের ক্ষেত্রে ঘটেছে বর্তমানে শামীম হোসেন পাটোয়ারি ক্ষেত্রে ঘটেছে ঘটছে পারভেজ হোসেন ইমনকে ব্যাকআপ ওপেনার হিসেবে পাঠানো হয়েছিল চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিন্তু শুধুমাত্র মুশফিকুর রেমকে বলা যাবে না সাহস নেই যে আপনি খেলতে পারবেন কি পারবেন না সেই কথাটা এবং সেই কারণে ব্যাকআপ ওপেনার অন্য ওপেনার ফেইল করার পরেও সেখানটায় জায়গা পান না জাস্ট ট্যুর করে ঘুরে আসেন নাম্বার থ্রি আমার ওপেনিং ব্যাটার হয়ে যায় এই যে ঘটনাগুলো বাংলাদেশে ঘটেছে এগুলো কেউ কথা বলে না মিনাজুল আবেদিন নান্নুরা পালিয়ে যেত আর এখনকার সিলেকশন প্যানেলের সদস্যদের আমরা পাই না বিকেএসপিতে রমজান মাসে কজন কতবার খেলা দেখার জন্য গেছে এটার কোনো প্রপার এভিডেন্স কেউ দিতে পারবে না এবং যারা গেছে তারাও বলবে না ভাই বুক ফুলিয়ে কেন বলবে না জানেন তারা এত কম মার গেছে এটা সব বলার মতো কোনো সংখ্যা না বাংলাদেশের ক্রিকেট দলকে ক্রিকেটারদেরকে খুঁজে বের করা সাপোর্ট করা প্রমোট করা সব কিছুতে কিন্তু একটা ন্যাশনাল সিলেকশন প্যানেলের বড় রোল রয়েছে বর্তমান বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদ এক সময় সিলেক্টরের দায়িত্ব পালন করেছেন দুবার দুই দফায় পালন করেছেন সাকসেসফুলি পালন করেছেন এখনো বাংলাদেশের সেরা চিফ সিলেক্টর কে বলা হলে ফারুক আহমেদের নাম চোখ বন্ধ করে আসে কিন্তু তার মনেও তো এই ঘটনা ঘটছে আশরাফ হোসেন লিপুরা চোখে দেখেন না শামীম হোসেন পাটওয়ারিদের ম্যাচে ত্রিশ পঁয়ত্রিশ রান করেছে সতেরো বলে এটুকুই দেখেন ক্রিকেট স্কোর কার্ডে হয়তো কোন সিচুয়েশন করেছেন কিভাবে করেছেন কাদের এগেনস্টে করেছেন বাংলাদেশ সেটা থেকে কতটুকু ফল লাভ করেছে এই হিসাব গুলো আমরা করি না সাকিব আল হাসানকে নিয়ে যদি পলিটিক্যাল ইস্যুর কারণে বিসিবি তাকে ক্যারি করতে না পারে স্টেটমেন্টটা সেভাবেই দেন ব্যাটসম্যান সাকিব আল হাসানকে বাংলাদেশ ক্যারি করতে পারবে না চায় না এরকম বোগাস তথ্য কেন দেন ভাই বাংলাদেশের ইতিহাসে সেরা চার পাঁচজন ব্যাটারের একজন তো সাকিব আল হাসান সংক্রামক রোগে আসলে ভুগছে বাংলাদেশ দল বাংলাদেশ সিলেকশন প্যানেল এই অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গা যারা যান তারা একটা সময় যখন তারা এই জায়গাটা ছেড়ে টক শোতে যাবেন গেস্ট হবেন তখন কিন্তু তারা বলবেন যে কথাগুলো বলবেন সেগুলো তারা তাদের সময়ের ওই কার্যপ্রণালীর মধ্যে অ্যাপ্লাই করেন নাই এত কিছুর মধ্যেও সুখবর লিটন কুমার দাস এবং রিসাদ এই দুজন পিএসএল খেলতে যাচ্ছেন এগারো তারিখ থেকে শুরু হতে যাচ্ছে করাচি কিংস হয়ে লিটন খেলবেন